হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একই গাছ থেকে কিভাবে 12 মাসই মরিচ পাবেন। তো দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমার একটি মরিচ গাছের মধ্যে কি পরিমাণ মরিচ আসছে। আমার এই মরিচ গাছে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ মরিচ ধরেছে। মরিচ গাছের আগা থেকে গোড়া পর্যন্তই কিন্তু প্রচুর পরিমাণ মরিচ ধরেছে। তো পিছনের দিকেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ মরিচ আসছে। তবে আপনারা লক্ষ্য করুন, আমার এই মরিচ গাছে কিন্তু তেমন কোনো ফুল নেই। আমার এই মরিচ গাছের মধ্যে মরিচ ধরার পর তেমন একটা ফুল আসেনি। তবে সামনের গাছটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসছে। এই যে দেখুন ভিউয়ার্স, তারপর নিচের দিকে দেখুন, এইদিকে কিন্তু ফুল আসতেছে। এই গাছেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ মরিচ আছে। তো এই গাছটার মধ্যে মরিচ ধরার পর আমি বিশেষ একটা পরিচর্যা করে দিয়েছি, যার কারণে পরবর্তীতে কিন্তু আবারও ফুল আসতে শুরু করেছে। এতে করেই কিন্তু আমি মরিচ গাছ থেকে 12 মাসই মরিচ পাবো। কিছু পরিমাণ মরিচ এই দিক থেকে শেষ হবে, অন্যদিকে কিন্তু মরিচটা ধরতেও শুরু করবে। ভিউয়ার্স, এখন আমরা মরিচ গাছের মধ্যে বিশেষ পরিচর্যাটা করে দিব। তার জন্য প্রথমে আমি মরিচ গাছের চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো ফেলে দিচ্ছি। গোড়ার দিকের আগাছাগুলো কিন্তু আপনারা অবশ্যই পরিষ্কার করে দিবেন। এই আগাছা কিন্তু মাটির পুষ্টিগুণ খেয়ে ফেলে, তাই অবশ্যই কিন্তু আপনারা মরিচ গাছের গোড়ার দিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর এখন আমি সর্বপ্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি থিওভিট ভিটামিনটা দিয়ে দিচ্ছি। আমি মরিচ গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে কিন্তু এই ভিটামিনটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে মরিচ গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই ভিটামিনের কাজ হচ্ছে আমাদের মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল আনবে। অনেক সময় দেখা যায় আমাদের মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি এই ভিটামিনটা দিয়ে দেন তবে কিন্তু মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়বে না। আবার অনেক সময় দেখা যায় মরিচের সাইজগুলো ছোট হয়। আপনারা যদি ভিটামিনটা দিয়ে দেন তবে কিন্তু মরিচের সাইজগুলো বড় হবে আর দ্রুত কিন্তু মরিচ আসতেও শুরু করবে। এই পর্যায়ে আমি ভিটামিনটা দেওয়ার পর দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। তো দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কিছু পরিমাণ পটাশ সার নিয়ে নিয়ে এসেছি। আপনারা কিন্তু পেঁয়াজ অথবা কলার খোসার পানিটাও দিতে পারবেন। আপনারা কোন গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বৃদ্ধির উপর। তো দেখুন ভিউয়ার্স, আমি পটাশ সারটা কিন্তু গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এই জায়গায় 4 থেকে 5 গ্রাম পটাশ সার এবং 4 থেকে 5 গ্রাম ভিটামিন দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে গাছের মধ্যে সারটা দিতে পারেন। এতে করে কিন্তু মরিচ গাছ থেকে আপনারা সারা বছর মরিচ পাবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে মরিচ গাছে কীভাবে পরিচর্যা করবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।